আলহামদুলিল্লাহ, এই নতুন বাংলাদেশ যেহেতু আমরা পেয়েছি, অনেক প্রাণের বিনিময়, অনেক ত্যাগের বিনিময়, ছাত্র জনতার বিপ্লবের বিনিময়, হ্যাঁ, একক কারো পক্ষে সম্ভব হয় না।
অনেক মৃত্যুর বিনিময়ে, এটা আসলে বিপ্লব সময়।
তো সর্বোপরি আল্লাহর রহমত হয়েছে বিদায় আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি।
হ্যাঁ, এইটা হইলো এক নম্বর কথা। আল্লাহ রহমত হচ্ছে আল্লাহর কৌশলে করছে কাজটা।
এখন আলহামদুলিল্লাহ আমি লং টাইম, লং টাইম বলতে আমাদের জীবনে যে ছোট্ট সময়, আমরা একেবারে ছোট্ট একটা সময়ের জন্য পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছেন, তো সেই সময় থেকে দেখা গেছে মোটামুটি একটা ভালো সময়। আজকে প্রায় ছাব্বিশ বছর প্লাস এই সেবাটা দিচ্ছি, শিল্প উদ্যোক্তা তৈরি করে আসছি, আত্মকর্মসংস্থান করে দিচ্ছি শত শত লোকদেরকে আলহামদুলিল্লাহ। এখন নতুন করে নতুন বাংলাদেশের জন্য নতুন একটা প্যাকেজ ঘোষণা করছি, সেটা একটু আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের টপ টোয়েন্টি একটা প্যাকেজ আছে, তো এটা এটা কয়েকটা ধাপে আছে প্যাকেজ, বড় আকারে আছে, মাঝারি আকারে আছে। আমি এটাকে সর্বসাধারণের জন্য ছোট্ট পরিসরে একটা টপ টোয়েন্টি প্যাকেজ সাজাইছি। আর এটা আপনি কিন্তু জানেন কিছু, আমাদের যে উপরে আপনি যেই ফ্ল্যাটে ছিলেন এর পাশে যে মেশিনারিজগুলো ছিল, এটাই মূলত টপ টোয়েন্টি প্যাকেজ।
হ্যাঁ, ছোটখাটোর ভিতরে
চতুর্দিক দিয়ে যে মেশিনটা সাজাইছিলাম কবি শফিকুল ইসলাম বিক্রমপুরী ওনার ইয়েতে, এটা একটা স্যাম্পল সাজানো হয়েছে। কিন্তু এইভাবে আমার আমার নিয়ত এবং আমার যে পরিকল্পনা, সেটা আমরা প্রথম অবস্থায় তিনশো তেরো জনকে আমি এই ডিস্ট্রিবিউটারশিপের মাধ্যমে আমি এই এই প্রজেক্টটা দিব ইনশাল্লাহ।
এইটাই
এবং এখানে মজার বিষয় হলো আমরা সুদবিহীন ফিফটি পার্সেন্ট সুদবিহীন ঋণ দিব। এই প্রজেক্টে যা মূল্য, এটা টোটাল একটা প্ল্যান্ট ছিল আমাদের সাড়ে আঠারো লাখ টাকা, কিন্তু এই প্ল্যান্টটারের ওইটারই ছোট আকারে নিয়ে আসছি মাত্র সাড়ে সাত লাখ টাকা। তাহলে সাড়ে সাত লাখ টাকার ফিফটি পার্সেন্ট তার বিনিয়োগ মাত্র এখানে তিন লাখ পঁচাত্তর হাজার, আর তিন লাখ পঁচাত্তর হাজার টাকা আমরা তাকে সুদবিহীন ঋণ দিব। এখন আসেন, তাকে আমরা একদম পুরা বাংলাদেশের যে কোনো স্থানে প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে দিতে চাচ্ছি, যারা আগে আসবে আগে পাবে।
এই ডিস্ট্রিবিউটারশিপটা মনে করেন এখানে তো দিচ্ছি এক্সাম্পল, আপনি নেবেন, আপনি নিয়ে আপনার বিজনেসটা করবেন। এই প্রজেক্টটা আপনাকে দিচ্ছি, এখানে প্রায় মিনিমাম বিশটা, বিশ থেকে চব্বিশটা প্রোডাক্ট করতে পারবেন। কি কি প্রোডাক্ট? এক নম্বরে বল পেন। আল্লাহ পাক পৃথিবীতে মানব মানব জাতিকে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক কলমকে সৃষ্টি করে বলেছে, নির্দেশ দিয়েছে যে তুমি এই মানব জাতির ভাগ্য লিখো, ভাগ্যকে লিখো। আমাদের আমরা পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক নির্ধারণ করে রেখেছে এবং এই কলমকে লিখতে, কলম দিয়ে লিখতে লিখতে বলছে, কলমকে খালি নির্দেশ দিয়েছে, লিখছে। সেই কলম আপনি চার পাঁচ প্রকারের কলম করতে পারবেন। এখানে কলমেরই চারটা মেশিন আছে। কলমের এক নম্বরে এই অ্যাডাপ্টার ফিটিং মেশিন, তারপরে আছে
মানে চারটা ডাইসের একই মেশিন, চারটা ডাইসের মাধ্যমে চার আইটেম কলম হবে।
হ্যাঁ হ্যাঁ চারটা মেশিন, হ্যাঁ জি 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 চার পাঁচ প্রকারের বল পেন হবে। প্রথম মেশিনটা দিয়ে আপনি অ্যাডাপ্টার ফিটিং করলেন, দ্বিতীয়টা দিয়ে কালি ফিলিং করলেন, তৃতীয়টা দিয়ে পয়েন্ট ফিটিং করলেন, চতুর্থটা দিয়ে সেন্ট্রিফিউজ করলেন, হাওয়া দিলেন, এতে বল পেন সম্পূর্ণ হয়ে গেল। তা আপনি চার পাঁচ প্রকারের বল পেনই করতে পারেন। এরপরের ধাপে আছে ডিটারজেন্ট ওয়াশিং পাউডার মেশিন। যেমন আপনারা বেশিরভাগ পরিচিত সার্ফ এক্সেল, রিন, হুইল এই জাতীয়, এই চার পাঁচ প্রকারের ওয়াশিং পাউডারই করতে পারবেন।
হ্যাঁ,
একটা আছে আড়াইশো টাকা কেজি, একটা আছে একশো টাকা, একশো বিশ, একশো আশি টাকা কেজি, আরেকটা আছে একশো বিশ টাকা কেজি, আরেকটা আছে অনলি আশি টাকা কেজি, এরকম বিভিন্ন কোয়ালিটির আছে। এটি আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। তো এখানে মাল্টি মিক্সার মেশিন, এটা দিয়ে চার পাঁচ প্রকারের ওয়াশিং পাউডার, আবার টুথ পাউডার করতে পারবেন, হোয়াইট টুথ পাউডার, কালো নিমের মাজন, তারপরে ঔষধি গুণ একটা হার্বাল টুথ পাউডার আছে সেটা করতে পারবেন, তারপরে ইনসেক্ট কিলার একটা পাউডার আছে সেটা করতে পারবেন। এই গেল একটা সেট আপ। এটার সাথে প্যাকেজিং মেশিন থাকবে, প্যাকেজিং মেশিন থাকবে। এরপরের সেক্টর হলো লিকুইড, এটাতে যাবতীয় প্যাকেজিং করতে পারবেন, হ্যাঁ প্যাকেট করতে পারবেন।
প্যাকেজিং মেশিন এ কি হবে? ও প্যাকেজিং, বুঝছি প্যাকেজিং, হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
এই যে আপনি এই যে এটা নেন সাথে, তাইলে যেহেতু ভিডিও হচ্ছে আপনি এটা সামনে থাকলো, এই যে এরকম প্যাকেট করতে পারলেন।
হুম, প্যাকেজিং, হ্যাঁ
তারপরে বল ফ্যানের কথা বলছি, যে বল ফ্যান করতে পারলেন।
অসংখ্য আইটেম আছে এটা করতে পারলে।
এটা করা যাবে, এটা তো অনেক দাম।
হুম, হ্যাঁ, এটাতে এটা আড়াইশো টাকা কেজি,
হ্যাঁ, এটা করলে এটা তো করা যাবে না, এটা তো একটা কোম্পানি করছে,
এটাও করা যাবে না। আপনি আপনার নামে করবেন, সুপার এক্সেল দিলেন, তারপরে গোল্ডেন লাইফ দিলেন, লাক্সারি দিলেন, এনি নাম আপনি আপনার নামে করলেন, আপনারা আপনাদের নামে করলেন। এরপরে টুথ পাউডার করলেন তিন প্রকারের। এরপরে আলোচনায় আসছি hand wash, toilet cleaner, glass cleaner, বিক্সল, এই জাতীয় ক্লিনিং আইটেম আছে দশ থেকে বারোটা।
এগুলো তো চলবেই।
এরপরে আইস ললিপপ করতে পারবেন, রোবো করতে পারবেন, তারপরে পোলার চাউল প্যাকেজিং করতে পারবেন, ডাল প্যাকেজিং করতে পারবেন, যেহেতু প্যাকেটের মেশিন আছে। এরকম প্রায় দুই ডজন আপনি করতে পারবেন। তাহলে এবার আসেন আমরা একটা বল পেন, এই যে বল পেনটা বলছি, দৈনিক বল পেন করা যায় তিন থেকে পাঁচ হাজার। যদি তিন হাজারও করেন, এক পিস বল পেন এক টাকা হোলসেল বিক্রি করলে এক টাকা প্রফিট থাকে, তাহলে দৈনিক তিন হাজার টাকা প্রফিট আসে।
এক টাকা
মাসে কত? নব্বই হাজার টাকা। আবার পাঁচ হাজার করলে দৈনিক পাঁচ হাজার টাকা। আপনি সব বাদ দিয়ে যদি একটা আইটেমে এক হাজার টাকা প্রফিট হয়, তাহলে বিশটা আইটেমে বিশ হাজার, চব্বিশটা আইটেমে চব্বিশ হাজার, তাহলে দৈনিক চব্বিশ হাজার হলে মাসে কত? এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কারণ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষ সাদাকে হারাম করেছেন। আর ব্যবসার মধ্যে কত ভাগ ইয়া রহমত রাখছেন, বরকত রাখছেন
সবচেয়ে বেশি বেশি রাখছে এটার ভিতরে।
বেশি। হ্যাঁ, এবং আল্লাহ পাক বলছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী, যে একমাত্র ব্যবসায়ীদের ব্যাপারে বলেছেন যে ব্যবসায়ীদের হাসর জান্নাত হবে কার সাথে?
হ্যাঁ,
নবী রাসূল সিদ্দিকানদের সাথে।
সেদিকে আর চার জিবি নিচে
চিন্তা করছেন কত বড় পুরস্কার!
এইটা আছে, এইটা আছে যারা সৎ ব্যবসায়ী।
আপনি একজন মাওলানা, আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, আপনি ভালো জানেন। আমি যা স্মরণ করিয়ে দিচ্ছি আপনার মাধ্যমে দেশবাসীকে, দেশে এবং প্রবাসী ভাইদেরকে, এই জিনিসটা, এই প্যাকেজটা খুব পাওয়ারফুল একটা প্যাকেজ। আমরা এটার এই প্যাকেজটা পাঁচটা কোয়ালিটি করব। এই প্রথম কোয়ালিটি হলো একদম সর্বনিম্ন প্রাইজের, এটা সাড়ে সাত লাখ টাকা। সাড়ে সাত লাখ টাকা প্রায় চব্বিশটা প্রোডাক্ট করতে পারবে। যদিও নাম দিয়েছি টপ টোয়েন্টি প্যাকেজ।
এইখান থেকে ইজিলি মাসে একটা মানুষ ইউরোপ আমেরিকা গেলে কত ইনকাম করে, সে মনে করে যে অন্তত দুই তিন লাখ টাকা ইনকাম করবে, কিন্তু তার চেয়ে পাঁচ গুণ বেশি ইনকাম করতে পারবে এখানে।
অবশ্যই।
আলোচনার মাধ্যমেই বুঝতে পারছেন, আমার বলার প্রয়োজন নেই।
আর ওইখান আর আর টাকা ওইখান থেকে কম, আর ওইখান ইনভেস্ট করলে বিশ লাখ টাকা দেওয়া যায়।
হ্যাঁ, আর ইনভেস্ট মিডল ইস্টে যাইতো এখন পাঁচ ছয় লাখ টাকা লাগে, কিন্তু আপনি এখন মাত্র ইনভেস্ট করছেন কত?
আল্লাহ লাগে, হ্যাঁ
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ চার লাখ টাকা দেওয়া
হ্যাঁ, যেটা পারফেক্ট সেটাই আলোচনা করি। এবং এবার আসেন, এই প্রজেক্টটা নেওয়া নেওয়ার কারণে আমরা এটা তিনশো তেরো জন সদস্য আমরা নিচ্ছি, ডিস্ট্রিবিউটারশিপ দিব। এইখানে এই ফ্রি ডিলারশিপ দিয়ে দিব, ডিস্ট্রিবিউটারশিপ। ফ্রি ডিলারশিপ নিলে কি লাভ, আপনার ফায়দা কি? আপনার ফায়দা হলো আপনি আমাদের এই প্রজেক্টগুলো যখন আপনি নিজে করবেন তখন আরেক ভাইয়ের কাছে বিক্রি করলে অথবা আশেপাশে কেউ পরামর্শ নিতে চাইলে, আমরা যেহেতু প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে দিব, আপনি নিলেন মনে করেন একটা জেলায় নিলেন, তো ওইখানে আপনার মাধ্যমে আশেপাশে থানাগুলো যদি আমরা দিই, আপনি প্রথম পাবেন টেন পার্সেন্ট, আর আপনাকে শেখানোর পরে আপনি আবার তাদেরকে শিখাই দিলেন সেই জন্য পাবেন ফাইভ পার্সেন্ট, আর বোনাস পাবেন ফাইভ পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট হলো?
বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট আপনি কমিশন পাচ্ছেন। তাহলে সাড়ে সাত লাখ টাকায় বিশ পার্সেন্ট কত আসে? প্রায় দেড় লক্ষ টাকা আসে। তাহলে আপনার প্রজেক্ট থেকে আপনি দেড় লক্ষ টাকা কমিশন পেয়ে গেলেন। কারণ আপনাকে যেহেতু পরবর্তীতে দিতে পারি, তাহলে আপনারটার থেকে দিতে সমস্যা কোথায়?
হুম
তাহলে আপনি যে আমাকে এই কোম্পানিকে সুদবিহীন ঋণ নিলেন ফিফটি পার্সেন্ট, এই ঋণটার থেকে আমরা দেড় লক্ষ টাকা প্রথমেই আপনাকে সুবিধাটা দিয়ে দিব। আপনি একরকম ক্যাশই পেয়ে গেলেন, এটা সুবিধা। তাহলে আর থাকে অল্প টাকা, তাই না? ওই টাকাটা আপনি এক বছরের মধ্যে কিস্তিতে, সহজ কিস্তিতে পরিশোধ করবেন।
মানে যেটা লোনের যেটা বাকি রইলো দেড় লক্ষ টাকা বোনাস পাওয়ার পর।
জি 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 জি। এখন আপনি যে এই প্রজেক্ট, এটা তো আমাদের একটা আইটেম গেল। আমাদের আপনি যে আপনাকে যে আমরা একটা সাফল্যের সূত্র প্রজেক্ট প্রোফাইল আপনি নেবেন, সেটার মধ্যে প্রায় তিনশো আইটেমের প্রজেক্ট আছে। কোন প্রজেক্ট করতে কত টাকা লাগবে, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় কেমন হবে, এগুলো ডিটেলস এখন যেরকম আলোচনা করতেছি, এখানে তো সংক্ষিপ্ত আলোচনা, কারণ অনেক সময়ের ব্যাপার। এই আইটেমগুলা যখন আপনি বিগ আপনার মাধ্যমে কেউ নিবে, আমাদের আমাদের তো অলওয়েজ আমাদের ইউটিউবে ভিডিও চ্যানেল আছে, তারপরে আমাদের এই মেশিন বাজার চ্যানেল, ফেস, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় আছে, প্রচার পাবলিসিটি আছে। তো এই লোকগুলো আপনার সাথে যখন যোগাযোগ করে মেশিনারিজ নেবে, তখন এই মেশিনারিজের উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট পাবেন টোটাল মিল্লা, যে প্রক্রিয়া বলছে। তাহলে আপনি যদি সারা মাসে পাঁচ সাতটা প্রজেক্ট দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু যদি একটা প্রজেক্ট দিতে পারেন তাতেও তো কম করে দেড় লক্ষ টাকা আসতেছে। আপনি ডিস্ট্রিবিউটারশিপের জন্য কিন্তু আপনার কোনো ইনভেস্ট নাই, শুধু ইনভেস্ট কত জানেন?
না অবশ্যই
ওই যে আপনি না, ওইটা তো আপনি প্রজেক্টের মালিকানা হয়ে গেছেন।
তিন লাখ মানে হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের কাছ থেকে এই ডিস্ট্রিবিউটারশিপের জন্য ওই সাফল্যের সূত্র প্রজেক্ট প্রোফাইলটি আপনি পারচেস করতে হবে। এটা অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে নেওয়ার কারণে আপনি আমাদের কাছ থেকে অনলাইনে প্রশিক্ষণ নিতে পারবেন। যে প্রশিক্ষণ ফিটা ছিল পঁচিশ হাজার, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আমরা
কিন্তু চার হাজার টাকা প্রথম প্রথম প্রসেস ফরম ফি
জি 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 কারণ ওই প্রোফাইলটার মধ্যে এই ডিটেলস আছে। আপনি একটা, যেমন আপনি পড়াশোনা করলে বই কিনতে হবে না, এই প্রোফাইলটা অনেক গুরুত্বপূর্ণ।
অবশ্যই
একটা আইটেম শিখতে আপনাকে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে, তো সেখানে আমরা অনেক আইটেম আপনাকে ডে বাই ডে শিখাবো ধারাবাহিকভাবে, আপনি লেগে থাকবেন। আমাদের মাসে কমপক্ষে একটা মিটিং থাকবে, তারপরে এইভাবে আমরা কবে কখন শিখাবো এগুলার একটা টাইম দিয়ে দিব। এই জিনিসটা আপনি নিজে করবেন, পাশাপাশি আপনার পরিচিত যারা আছে তাদেরকেও আপনি লাগাই দিতে পারেন।
অবশ্যই
এটা কেমন মনে করেন আপনি?
খুব ভালো। এবং অলরেডি একজনের অফিসে যখন আমি বসেই বসতাম তখন এই এই একটা লোক আইসি,
হ্যাঁ হ্যাঁ হুম
মানে আমি হ্যাঁ একটা ফ্যাক্টরি করবো।
হুম
আমি বলছি ফ্যাক্টরি তো আপনার কথা বলছি, উনি তো ফ্যাক্টরির জগতের বিরাট অবদান রাখে, ওনার কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনি কোন মেশিন চান স্যাম্পল দিবেন, ফ্যাক্টরি কোন জায়গায় করবেন, আপনার এই নষ্ট মষ্ট হইলে সার্ভিস পর্যন্ত করে দিয়ে।
হুম।
তারপরে এখানে হ্যাঁ একটা আমার শর্ত লাগাইছে, হ্যাঁ।